আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখাবো আমাদের কোয়েল পাখির খামারটা, আমরা কিভাবে ডিম সংগ্রহ করি এবং কি খাবার দেই। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এই যে দেখতে পারতেছেন আমি ডিম তুলতেছি। আসলে এই মুহূর্তটা যে কত ভালো লাগার সেটা আপনারা বুঝতে পারবেন না। সবচেয়ে খামারের যত কাজ করবেন না কেন, সব থেকে ভালো মুহূর্ত, সব থেকে ভালো লাগার মুহূর্ত হচ্ছে এই ডিম তোলা। দেখতে পারতেছেন আমি কত সুন্দরভাবে এই কোয়েল পাখির ডিমগুলো তুলতেছি। এখানে আমার দুইটি থেকে কোয়েল পাখি রয়েছে। প্রথম থেকে আমি ডিমগুলো থেকে বীজ ডিম সংগ্রহ করে বাচ্চা ফুটাইতে দিই, আর নিচে একটা আছে ওটা লোকাল হিসেবে আমি দোকানে বিক্রি করে দিই। আর আমি কোয়েল পাখিকে খাবার হিসেবে দিচ্ছি, কোয়েল পাখির জন্য নারিশ কোম্পানির একটি খাবার রয়েছে, সেটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান। কোয়েল পাখির জন্য 25 কেজির বস্তা, দাম নেয় 1400 টাকা। দেখতেছেন আমি খাবারটি দিচ্ছি, কোয়েল পাখি কত সুন্দর করে খাচ্ছে। ওরা সারা রাত খায়নি, তাই সকালে খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে। দেখেন কত ভিড় লাগিয়ে দিচ্ছে, একটার উপরে একটা উঠতেছে আর খাইতেছে। আর খাবারে দিচ্ছি জিঙ্ক, জিঙ্কটি পানির সঙ্গে মিক্স করে দিচ্ছি। এ দেখেন পানি খাওয়ার জন্য তারা কত ব্যস্ত, পানি দিচ্ছি ওরা পানি খাচ্ছে। পানি খাওয়ার জন্য ওরা কত হাহাকার করতেছে। পানি দেওয়ার সঙ্গে পানি খাচ্ছে, এদিকে ওদিকে খাবার খাচ্ছে। আমাদের আরও একটি মুরগির ইয়া আছে, ওখানে আমি দেশি মুরগি বোর্ডিং করতেছি প্রায় 48 পিস। সে 48 পিস মুরগি আপনাদের কাছকে আমি দেখাবো। এই যে দেখতে পারতেছেন আমাদের এই দেশি মুরগিগুলো, এখানে 48 পিস বাচ্চা রয়েছে। এগুলো বাচ্চা অনেক ছোট, একটা বড় আছে, কারণ হচ্ছে আমি এগুলো দেশি মুরগি, মানে এদের মুরগি দিয়ে আমি বাচ্চাগুলো ফুটাইছি, ইনকিউবেটরে ফুটাইনি। তাই তিনটে মুরগির নিচে এই ডিমগুলো আমি দিয়েছিলাম। যেগুলো আগে ফুটে বের হয়েছে ওগুলো বাচ্চা বড় হয়েছে, যেগুলো পরে বের হয়েছে সেগুলো একটু ছোট রয়েছে। তবে আলহামদুলিল্লাহ এখানে সব ঠিক আছে, 48টি বাচ্চা। এখানে আমি দিয়েছি কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির ডিম দিয়েছি বাচ্চা ফোটানোর জন্য।